সিউড়ির জাগ্রত মনসা পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দশভুজা দেবী দুর্গার পুজোর রীতিনীতিতে অধিকাংশ জায়গায় একই নিয়ম থাকলেও সিউড়ির এক বনেদি বাড়ির দুর্গাপুজো শুরু হয় মনসা পুজোর মধ্য দিয়েই। সিউড়ির এই বনেদি বাড়ির পুজো হলো বসাক বাড়ির পুজো। এই পুজো ঠিক কত বছরের পুরনো অথবা কে এই পুজোর প্রচলন করেছিলেন তা পরিবারের সদস্যরা কেউই জানেন না। পুজো প্রথম শুরু হয়েছিল বাংলাদেশে, তারপর সেখান থেকে 1366 বঙ্গাব্দে ঘট এনে সিউড়ির এই বসাক বাড়িতে প্রতিষ্ঠা করা হয়। তারপর থেকেই পুজো হয়ে আসছে এই বসাক বাড়িতে। বসাক বাড়ির এই পুজো শুরু হয় মহাপঞ্চমীর দিন থেকেই। ওই দিন মা মনসার ঘট প্রতিষ্ঠা করা হয় এবং বাড়ির প্রতিটি সদস্য মহানবমীর দিন পর্যন্ত নিরামিষ খাবার গ্রহণ করেন। এখানে পুজো হয় বৈষ্ণব মতে, এখানে বলি প্রথাও নেই। একসময় এখানে মৃন্ময়ী মূর্তির পুজো হয়ে থাকলেও 2017 সালে নবদ্বীপ থেকে আনা হয়েছে পিতলের মূর্তি এবং তারপর থেকেই সেই পিতলের মূর্তিতেই পুজো করা হচ্ছে। মৃন্ময়ী মূর্তির পরিবর্তে পিতলের মূর্তিতে পুজো করার কারণ রয়েছে বলেও জানিয়েছে পরিবারের সদস্যরা। তাদের দাবি, মৃন্ময়ী মূর্তি দিয়ে পুজো করার পর অজ্ঞাত কারণে মূর্তির ওজন এতটাই বেড়ে যেত যে সাধারণ মানুষরা তা বেদি থেকে নামাতে পারতেন না। আদিবাসী মানুষদের দিয়েই সেই মূর্তি নামানো হতো, কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে এখন আর সেইভাবে আদিবাসী মানুষদের পাওয়া যায় না। এরপর থেকেই তারা সিদ্ধান্ত নেন যে মৃন্ময়ী মূর্তির পরিবর্তে পিতলের মূর্তি দিয়ে মায়ের পুজো করবেন। পরিবারের সদস্যদেরকে জানা গেছে, বাংলাদেশে যেভাবে মন্দির এবং তার সামনে নাটশালা ছিল সেইভাবেই এখানেও সব কিছু তৈরি করা হয়েছে। এছাড়াও বাংলাদেশে যে সকল রীতি মেনে পুজো করা হতো সেই একই রীতিনীতি মেনে এখানেও পুজো করা হয়। যদিও এই পুজোয় এখন আর বাংলাদেশ থেকে কেউ আসেন না বলে জানালেন সদস্যরা। সিউড়ির বনেদি বাড়ির দুর্গাপুজো, এখানে মা দুর্গার পুজো শুরু হয় মনসা পুজো দিয়েই। বাকি সব জায়গায় দশভুজা দেবী দুর্গার পুজোর রীতিনীতিতে আলাদা থাকলেও সিউড়ির এই বনেদি বাড়ির দুর্গাপুজো শুরু হয় মনসা পুজো দিয়েই। সম্পূর্ণ ভিন্ন একটি রীতিতে এখানে পুজো শুরু হয়। বসাক পরিবার যখন দেশভাগের সময় এপার বাংলায় আসেন তখন তারা সঙ্গে করে নিয়ে আসে পূজিতা দেবী মনসার ঘট, আর সেই ঘরটিকে এই মন্দিরেই প্রতিষ্ঠা করা হয়। সেই থেকে আজও দুর্গাপুজো শুরু হওয়ার আগে বাংলাদেশের মন্দিরের মতোই পঞ্চমীর দিন সর্বপ্রথম দেবী মনসার পুজো শেষ করেই দুর্গাপুজো শুরু হয়। পুজোর 5টি দিন বীরভূমের বিভিন্ন জায়গা থেকে ভক্তদের সমাগম ঘটে এই বসাক বাড়িতে।
আগে বাংলাদেশ থেকে বসাক বাড়িতে পরিচিতারা এলেও এখন আর কেউই আসেন না। পুজোর কটা দিন আনন্দে মেতে ওঠেন সবাই। দিন বদল হলেও আজও সেই ঐতিহ্য বহন করে চলেছে বসাক বাড়ির এই প্রাচীন পুজো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।